প্রাকৃতিক সৌন্দর্যের লীলা ভূমি নামে পরিচয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। শীত বেশি, বৃষ্টি বেশি, তাপমাত্রা বেশি যেখানে, সেটা হলো শ্রীমঙ্গলে, জানে দেশের সকলে। শীত বেশি, বৃষ্টি বেশি, তাপমাত্রা বেশি যেখানে, সেটা হলো শ্রীমঙ্গল, জানে দেশের সকলে। লেবু আনারসের জন্য, লেবু আনারসের জন্য বিখ্যাত এই থানা হয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। প্রাকৃতিক সৌন্দর্যের লীলা ভূমি নামে পরিচয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। দুটি পাতায় একটি কুড়ির দেশে নামে যার পরিচয়, সাত রঙের চামিলে ভাই অবাকে হওয়ার কিছু নয়। দুটি পাতায় একটি কুড়ির দেশে নামে যার পরিচয়, সাত রঙের চামিলে ভাই অবাকে হওয়ার কিছু নয়। বাঁকা বিলের অতিথি পাখি, বাঁকা বিলের অতিথি পাখি পুরে গেলে দেখা হয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। প্রাকৃতিক সৌন্দর্যের লীলা ভূমি নামে পরিচয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়।
একশো আটত্রিশটি চা বাগানে বাংলাদেশের কোথায় নাই, শ্রীমঙ্গলে আসলে ঘুরে ঘুরে দেখে যে সবাই। একশো আটত্রিশটি চা বাগানে বাংলাদেশের কোথায় নাই, শ্রীমঙ্গলে আসলে ঘুরে ঘুরে দেখে যে সবাই। মুকুলে কয়েকবারে দেখলে, মুকুলে কয়েকবারে দেখলে বারে বার দেখিতে হয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। প্রাকৃতিক সৌন্দর্যের লীলা ভূমি নামে পরিচয়, যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়। যে কারণে শ্রীমঙ্গলে মানুষের ভিড় সব সময়।